কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে হাওয়া আর বৃষ্টি হয়েছিল। এই হাওয়া বৃষ্টিতে একদম বাড়ির অবস্থা দেখো পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। তো বাড়ির সম্পূর্ণ কাজ শেষ করে দুই ছেলেকে নিয়ে স্কুলে গেলাম। স্কুলে দিয়ে আসার সময় মাছ নিয়ে এসেছি। তো মাছের ঝোল করব আর ভেন্ডি ভাজা, আর মাছের তেল আর ডিম ছিল, ওই মাছের তেল আর ডিম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি, আমার ছেলের প্রিয়। আর ভেন্ডি ভাজা করেছি, আর এখানে কাঁচা কলা আলু মাছ দিয়ে ঝোল করেছি। কাঁচা কলা আলু মাছের ঝোল কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কাঁচা কলার তরকারির কালারটা কিন্তু এই রকমই হয়। তো খাওয়া দাওয়া দুই ছেলেকে নিয়ে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আসার সময় নিয়ে এসেছিলাম আম। আমটা কিন্তু অনেকটাই বড় ছিল, মানে প্রায় এক কেজির মতোই হয়েছিল। তো ওই আমটাকে দুই ছেলেকে কেটে দিলাম। আর বিকেলবেলা আর এই দেখো সন্ধ্যা হতেই এইদিকে প্রচণ্ড পরিমাণে একদম হাওয়া আর বৃষ্টি আবার চলে এসেছে।